ভুইঘর কাজীপাড়া যুব সমাজের আয়োজনে প্রাইজ মানি নাইট ডিকবার ফুটবল টুর্নামেন্ট শুক্রবার রাত নয়টায় ভুইঘর সমাজ কল্যাণ মাঠে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ।
খেলায় অংশগ্রহণ করাই বড় কথা, জয় পরাজয় কিন্তু বড় কথা নয়। যে রেফারি যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আপনারা মেনে নেবেন। এখানে কিন্তু আপনারা বিনোদন দিতে এসেছেন, কাজে আপনাদের উপরও এই টুর্নামেন্টের সফলতা অনেকখানি নির্ভর করে। এইটা আমাদের নেতা, আমরা যে জেলা বিএনপির রাজনীতি করি সেই জেলা বিএনপির যিনি সাধারণ সম্পাদক ছিলেন, মহান জাতীয় সংসদে যিনি সংসদ সদস্য ছিলেন, এই এলাকার কৃতি সন্তান, নারায়ণগঞ্জের জেলার কৃতি সন্তান আমাদের প্রয়াত সিরাজুল ইসলাম কমান্ডার সাহেবের এই এলাকায় যুব সমাজ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এটা কিন্তু পেছনের ইতিহাস থেকেই কিন্তু আপনারা সামনে অগ্রসর হচ্ছেন। আপনাদের একটি গর্বের ধন কিন্তু এই এলাকার থেকে উঠে এসেছে, নারায়ণগঞ্জ জেলা সহ সমগ্র বাংলাদেশের মানুষ যাকে চেনে, তার পরিচয়টা আপনারা নিশ্চয়ই আপনাদের সার্বিক কাজের মধ্যে দিয়ে ধরে রাখবেন, তাতেই তার আত্মা শান্তি পাবে।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানার বিএনপির সভাপতি মোহাম্মদ শাহিদুল ইসলাম টিটু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম মাতুব্বর, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য কাজী মাজিদুল হক মাজু, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী নাজমুল। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ফতুল্লা থানার ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সাজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল প্রতিষ্ঠাতা সভাপতি কে এম মাজহারুল ইসলাম জোসেফ।
এর আগে আমরা এই খেলাতে এসেছিলাম এবং আমরা বলেছি আমাদের এই ভুইঘর অঞ্চলের তরুণ শক্তি, যুব শক্তিকে সঠিক পদ্ধতিগতভাবে কাজের অগ্রসর করার জন্য ক্রীড়া, তারপর মানসিক, সামাজিক সামাজিক মানসিক যে বিনোদনের জায়গাগুলো, এইগুলোতে আমরা সর্বদা আছি, থাকবো। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মামুন ভাই এত ব্যস্ততার মধ্যে তিনি এসেছেন, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই ভুইঘর যুব সমাজের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ যে স্বপ্ন আমরা দেখছি, সেই সব ভবিষ্যৎ সমৃদ্ধ বাংলাদেশ, সমৃদ্ধ যুব সমাজ বিনির্মাণে আমাদের এই অঞ্চল যুবকদের জন্য, তরুণদের জন্য কাজে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের এই যুব সমাজ বাংলাদেশের বিনির্মাণে ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে ভুইঘর কাজীপাড়া যুব সমাজের সার্বিক কল্যাণ ও অগ্রগতি কামনা করে।
এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার মহানগরের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.